বাইরে যাও বাবা, ফুচকে খাও যাও। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন বাজান গো আমার। আপনার আমার মা কত কষ্ট করে, আপনি কি আমি কি ভুলে গেছি? ভুলে গেলে কি চলবে? পিতামাতার সাথে ভালো আচরণ করা দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। বিদায় পিতা মাতার মনে কষ্ট দেওয়া যাবে না। যুবক রে, সুন্দরী বউ পাইয়া মারে ভুলে যাইও না, শ্বশুর শাশুড়ি পাইয়া পিতা মাতাকে ভুলে যাও না। আজকের যুবক অ্যাপাচি পালসার ডিসকভার পাইয়া পাগল হয়ে যায়, শ্বশুর শাশুড়িকে ডাক দেয় আব্বা আম্মা কয়া, আর মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি। তোর কপাল লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে ভুড়ি, জাহান্নামে হবে তোর বসত বাড়ি। কথা কন ঠিক কিনা? তোর মতো একটা সন্তানকে পঁচিশ বছর লালন পালন করতে গিয়ে ওরকম দশটা বিশটা ডিসকভার পালসারের টাকা পিতামাতা তোমার আমার পিছনে খরচ করেছে। বিদায় পিতামাতার প্রতি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো। পিতামাতার প্রতি অবহেলা করা যাবে না। আজকে যদি তোমার মা তোমার মাতা পিতাকে কষ্ট দাও, মনে রাখবে একদিন বাবা তুমিও হবা। তুমি আজকে মা বাবার সাথে যে আচরণ করবা, তোমার সন্তানেরা হুবহুব তোমার সাথে একই আচরণ করবে। এজন্য বৃদ্ধকালে পিতামাতা বোঝা নয়, পিতামাতা বরকত। আজকে তুমি জানো না, এই যে তুরস্কের ভূমিকম্প হয়ে গেছে, বাবা নামের বৃক্ষ যাদের বেঁচে আছে ওরা জানে এই বিল্ডিং এ তছনছ হয়ে গেছে ভূমিকম্পের কারণে। আহারে, তুরস্কের ওই ধ্বংসস্তূপ থেকে একজন বাবা কলিজের টুকরা সন্তানকে বুকের সাথে জড়ায় ধরছে। বাবা বেঁচে না, বাবার দেহের ওপরে বিল্ডিং এর ঢালাই রড সিমেন্ট যা ছিল ওগুলো পড়েছে। সন্তানকে বুকের সাথে বাবা আগলে রেখেছে, বাবা নিজে মারা গেছে, সন্তানটা বেঁচে আছে। বাবারা কোনোদিন অপরাধী হয় না, মা কোনোদিন অপরাধী হয় না। যুবক রে, এই ভিডিওটা দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না। বাবা এইভাবে বুকের সাথে জড়ায় ছেলেটাকে নিয়ে রাখছিল, আজকে বাবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, ছেলেটা সত্তর ঘন্টা পরও জীবিত আছে। বলেন আল্লাহ। আমার ভাইয়েরা, রাখে আল্লাহ মারে কে, জীবন মৃত্যু আল্লাহর হাতে। এজন্য বাবা মা যে কত বড় নিয়ামত, কিভাবে তোমাদের বোঝাবো রে যুবক।
এই জন্য মা বাবার সাথে খারাপ আচরণ করো না। পিতা মাতার ভালোবাসা তাদের কাছে, বইয়ের ভালোবাসা বইয়ের কাছে, শ্বশুর শাশুড়ির সম্মান ভালোবাসা তাদের কাছে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়া কারো প্রতি অবহেলা অবিচার করিও না। যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিও না। পিতা মাতা দোয়ার খনি রহমতের ভান্ডার। পিতা মাতা দোয়া করলে তোমার আমার কপাল খুলে যাবে। এজন্য পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে তাদের মুখে হাসি ফুটাইয়া তাদের দোয়া নিতে হবে। যেই মা বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ পাক আমল নামায় কবুল হজের সব লিখে দেয়, ওই পিতা মাতার মনে কষ্ট দেওয়া যাবে না। নাটোরের কোন কোন যুবক আছো, দুইটা হাত তুলে একবার দেখাও, মা বাবার মনে কষ্ট দিবা না। কারা কারা পিতা মাতার খেদমত করতে রাজি, দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পিতা মাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামা যুবক রে, দুনিয়ার সবাই ভালোবাসে স্বার্থের কারণে।